মাল মনে হচ্ছে পুরো কষে গেছে। দিনকাল এত খারাপ চলছে, বিড়ি বন্ধুর লোকের কাছ থেকে চেয়ে খেতে হয়, জীবনটা পুরো জুনো নারকল হয়ে গেল।
জয় জনি সিন্স, জয় মিয়া খালিফা।
Naughty America.
জয় জানি বাবা।
বৎস, আমাকে দেখে পালিও না। বৎস, কাছে এসো, কাছে এসো। জয় জানি বাবা। কেমন একটা সুগন্ধ পাচ্ছি তোমার কাছ থেকে।
তুই শুকে দেখা দে।
কি ওটা? তুই মাঠে এসে এসব করছিলিস অমানুষ? জয় জানি বাবা।
বাবা, আমার জীবনে বহুত সমস্যা।
বৎস, তুমি কোনো চিন্তা করো না, তোমার সব সমস্যার সমাধান আমি করে দেব। একটা মিনিট দাঁড়াও।
বাবা, জল কোথার থেকে পেলে বাবা তুমি?
জল ডাইরেক্ট হিমালয় থেকে আসছে।
বাবা, এই তো চমৎকারী বাবা।
দাঁড়াও বৎস।
বাবা দাও, একটু শান্তি করে দাও বাবা।
ফট। নাও, তোমাকে শান্তির জল দিলাম।
মনটা জুড়িয়ে গেল বাবা।
তোকে শান্তি জল দিয়ে আমার জীবনটাও শান্তি হয়ে গেল।
বাবা, তুমি কিছু বললে আমাকে বাবা?
না বৎস, কিচ্ছু বলেনি।
তা তুমি এই নির্জন দুপুরে এই বাগানে কি করতে এসেছো?
জয় জানি বাবা। এই দুপুরবেলা ফাঁকা মাঠে জনি বাবা কি করতে আসতে পারে?
Naughty America.
হালকা হতে এসেছিলাম বাবা, হালকা হতে।
আচ্ছা বাবা, এবার তাহলে আমাকে পথ দেখাও বাবা।
চলো বৎস, আমার সাথেই চলো।
বাবা আমাকে পথ দেখাও বাবা।
বৎস, তুমি হাত ধোবে না? তুমি ধোবে না হাত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো, চলো বাবা।
চলো বৎস, চলো চলো।
জয় জনি, জয় জনি বাবা, জনি বাবা। এই তোকে যা শিখিয়ে দিয়েছি সব মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, চলো না, চলো।
একদম পুরো ফাঁকা করে দিয়ে আসবি। চল।
হরি ওম দীক্ষা, হরি ওম দীক্ষা, জয় বাহুবলী, জয় অনুরাগের ছোঁয়া, জয় চ্যালেঞ্জ সিরি।
বাবা কি বলছো?
এই রে মালটা মনে হয় ধরে ফেললো। জয় জনি বাবা, জয় জনি বাবা। বাড়িতে কেউ আছে নাকি?
এই কে রে, দেখ তো কাকা ভিখারি এসছে কি না। হ্যাঁ কি রে, কাকে চাই?
জয় জনি বাবা, জয় জনি বাবা। এ মূর্খ কি বলে রে?
আমি বোঝাচ্ছি।
এ মূর্খ কি বলে?
আসলে বাবাকে স্বপ্নে ভগবান দেখা দিয়েছে, বলেছে আপনার বাড়ি সেবা গ্রহণ করলে আপনার কল্যাণ হবে।
আমার ক্ষমা করে দাও বাবা, আমার ক্ষমা করে দাও। তুমি ওপরে চলো, আমি সেবা নিয়ে আসছি।
জয় জনি বাবা, জয় জনি বাবা, জনি বাবা, জনি বাবা, জয় জনি বাবা, জয় জনি বাবা। এই শালা চালাটা কোথায় গেল? এই তাড়াতাড়ি আয়, তুই এখানে পাহারা দে, আমি ভেতর থেকে মালটা সাবার করেই চলে আসবো এক্ষুনি।
ঠিক আছে ঠিক আছে, কাজ চালাও।
আজকে যা মাল আছে সব শালা ফাঁকা করে দিয়ে যাবো। শালা কাঁচা বেঁধে নেবো শালা।